হে গাইজ, আসসালামু আলাইকুম। আজকের ভিডিওটিতে আপনাদের সবাইকে স্বাগত। তো আপনারা কিন্তু ইতিমধ্যে জেনে গেছেন যে 16 ডিসেম্বরে কিন্তু যাদের আনঅফিশিয়াল ফোনগুলো রয়েছে, তো এই আনঅফিশিয়াল ফোনগুলো কিন্তু অফ করে দিবে বিটিআরসি নিয়ম অনুযায়ী। তো এই যে 16 ডিসেম্বর, তো আপনার ফোনটি কিন্তু অফিসিয়াল কি আনঅফিশিয়াল, তো এটা কিভাবে চেক করবেন, বৈধ কি অবৈধ, মানে আনঅফিশিয়াল কি অফিসিয়াল, তো এটা কীভাবে চেক করতে হয়, তো এই ভিডিওটিতে আপনাদের দেখাবো। তার জন্য আপনারা কি করবেন, আপনারা আপনাদের কল অপশানে চলে আসবেন। সর্বপ্রথম আসার পর এখানে আপনারা ডায়াল করবেন *#06#। তো দেখেন এখান থেকে আপনারা ডায়াল করবেন *#06#। লেখার পর দেখেন এখানে আপনাদের কিন্তু IMEI নাম্বারটি কিন্তু শো করবে। তো দেখতে পাচ্ছেন এখানে কিন্তু আপনাদের ডিভাইস ইনফরমেশন দেখাচ্ছে। তো এই যে IMEI এই নাম্বারটি কিন্তু আপনার কপি করতে হবে। তো আপনারা কি করবেন, সর্বপ্রথম কিন্তু এটা কিন্তু কপি করে নেবেন। তো নাম্বারের উপর চাপ দিয়ে ধরে রাখলে কিন্তু এটা কপি হবে, বা আপনারা কিন্তু কোনো কোনো জায়গায় লিখেও রাখতে পারেন। তো এটা করার পরে আপনারা কি করবেন, এটা কপি করার পরে এখান থেকে ব্যাক দিবেন। তো ব্যাক দেওয়ার পরে এখান থেকে আপনারা কি করবেন, চলে আসবেন আপনাদের মেসেজ অপশানে। তো মেসেজে আসার পরে এখান থেকে দেখেন চ্যাট নামের একটি অপশান আপনারা কিন্তু এখানে দেখতে পারবেন। তো দেখেন আমি যদি আপনাদের দেখাই দিই, তাহলে নিচে কিন্তু চ্যাট নামের একটি অপশান দেখতে পারবেন। তো আপনারা কি করবেন, সিম্পলি এই চ্যাট এই অপশানে একটি ক্লিক দিবেন। দেওয়ার পর আপনার যদি লক্ষ্য করেন তবে দেখবেন উপরে 2 নামের একটি অপশান রয়েছে। তো এই যে 2 এর উপরে একটি ক্লিক দিবেন। দেওয়ার পর এখানে একটি নাম্বার লিখবেন আপনারা 16002। তো এই যে 16002 লেখার পরে আপনারা কি করবেন, আপনাদের কিবোর্ড থেকে যে টিক যে অপশানটি রয়েছে টিক এই অপশানে আপনারা একটি ক্লিক দিয়ে দিবেন। তো দেওয়ার পর দেখেন এখানে আপনাদের এরকম একটি ইন্টারফেস শো করবে। তো এবার আপনার এই যে অফিসিয়াল কি আনঅফিসিয়াল এটা যাচাই করার জন্য আপনারা এই আপনাদের এখানে কিন্তু SMS করতে হবে। তো দেখেন এখানে আপনাদের কি লিখবেন, তার জন্য SMS একটি অপশান দেখতে পারবেন। তো এর উপর একটি ক্লিক দিবেন। দেওয়ার পর এখানে ইংরেজিতে বড় হাতের কে দিবেন, অয় দিবেন এবং ডি দিবেন। দিয়ে এখান থেকে স্পেস দিবেন, দিয়ে এখান থেকে একটু ফাঁকা দিয়ে আপনার সেই IMEI নাম্বারটি এখানে বসিয়ে সেন্ডে ক্লিক দিবেন। আর অবশ্যই এটা করার জন্য কিন্তু আপনার ব্যালেন্সে কিন্তু টাকা থাকা লাগবে, মিনিট থাকলে কিন্তু হবে না, অবশ্যই টাকা থাকা লাগবে এবং সেই টাকাটা কিন্তু লোন নেওয়া থাকলে হবে না, অবশ্যই টাকা পুড়ে তাই এটা করতে হবে। তো দেখেন এবারটা আমাদের সাথে সাথে কিন্তু একটি SMS দিয়ে দিল। তো দেখেন BTRC IMEI BTRC ডিভাইসে পাওয়া গেছে, মানে আমাদের ফোনটি কিন্তু অফিসিয়াল ফোন। তো আমাদের এটা যদি আনঅফিসিয়াল হতো তাহলে কিন্তু দেখাতো যে পাওয়া যায়নি বা পাওয়া যাচ্ছে না। তো আমাদের যেহেতু অফিসিয়াল ফোন, তো এজন্য কিন্তু দেখা যাচ্ছে যে পাওয়া গেছে। তো আপনাদের এই যে ফোনটি যদি আনঅফিসিয়াল হয়ে থাকে তাহলে দেখাবে যে পাওয়া যাচ্ছে না। তো আপনারা কিন্তু এভাবে কিন্তু আপনাদের ফোনটি অফিসিয়াল কি আনঅফিসিয়াল খুব সহজেই কিন্তু আপনারা কিন্তু এটা দেখতে পারবেন। তো এ ছিল আমাদের আজকে ভিডিও। ভিডিওটি কেমন হলো কমেন্টে জানিয়ে যান এবং ভিডিওটি শেয়ার করে অন্যজনকে দেখার সুযোগ করে দিন। ধন্যবাদ সবাইকে।